আমরা স্বাস্থ্য সম্পর্কে খুবই সচেতন, সুতরাং ময়দা, চিনি এই সমস্ত যতটা পারি অ্যাভয়েড করি। তা আজকে একটা টিফিন রেসিপি সুজির তৈরি, আপনারা দেখে নিন। এটা খুবই স্বাস্থ্যকর এবং খুবই সুস্বাদু এবং তেলের ব্যবহার খুবই কম। প্রত্যেকটা বাড়িতে বিভিন্ন রকম রান্না করলেও সবচেয়ে প্রবলেম হয় যেটা, সেটা হলো টিফিন রেসিপি নিয়ে। প্রত্যেকে একটা ভালো টিফিন, হেলদি টিফিনের জন্য উন্মুখ হয়ে থাকে। তা আজকে আমি এরকমই একটা হেলদি রেসিপি নিয়ে হাজির। Hello friends, Rubi's cookery two থেকে আমি রুবি বলছি। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা হেলদি টিফিন রেসিপি নিয়ে হাজির। তা এখন আমি রেসিপিটা শুরু করছি। নিয়ে নিলাম হাফ কাপ চিড়ে। দু থেকে তিনবার ভালো করে চিড়েটা ধুয়ে নেব এবং সামান্য জলের মধ্যে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এটা ভিজিয়ে রেখে দেব। জলটা এমনভাবে দেবেন যেন চিড়েটা পুরো জল সোক করে নেয়। আমি একটা ফ্রাই প্যানে এক টেবিল স্পুন তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি এবারে এখানে দিয়ে দেব সাদা জিরে এক স্পুন। যখন চটপট করে ফুটবে জিরেটা, তখন আমি ফ্লেমটা অফ করে দেব আর এখানে দিয়ে দেব দু কাপ জল। আমি ফ্লেমটা অন করার আগেই এই দু কাপ জলের মধ্যে এক কাপ সুজি অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এক স্পুন লবণ এতে অ্যাড করে দিচ্ছি। এবারে সবকিছু ভালো করে নেড়ে নেব। এবারে কিন্তু আমি ফ্লেমটা অন করছি। এই প্রসেস ফলো করলে একেবারেই সুজিতে লামস তৈরি হবে না। ফ্লেমটাকে মিডিয়াম করে আমি নেড়ে নিচ্ছি যতক্ষণ না এটা একটা ডোয়ে পরিণত হয়। হাই ফ্লেমে সামান্য নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন ডোটা আলতো হয়ে এই ফ্রাই প্যান থেকে উঠে আসছে। এরকম যখন ফ্রাই প্যান থেকে উঠে আসবে তখন আমি এটাকে ফ্লেম অফ করে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। সামান্য তেল ছড়িয়ে দেব। ঠান্ডা একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এবার এই রেসিপিটাকে একটু হেলদি বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নেব। নিলাম দুটো পেঁয়াজ মাঝারি সাইজের, একটা টমেটো আর এক আটি ধনে পাতা। প্রথমে আমি পেঁয়াজটাকে কুচিয়ে নেব।
পেঁয়াজ কোচানো হয়ে গেছে। আমি এবারে ফ্রাই প্যানে দু table spoon refined oil add করে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে আমি এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এক মিনিটের মতো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিলাম। এবারে এটাকে আরো হেলদি বানানোর জন্য আমি এর সাথে দিয়ে দিচ্ছি সবুজ রঙের ছোলার শুঁটি। এটা হচ্ছে চানা ছোলার শুঁটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মটরশুঁটি দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি সুইট কর্ন, দুটোই ওয়ান ফোর্থ কাপ করে দিয়ে দিলাম। চাইলে গাজর, বিনস, ক্যাপসিকাম সবকিছুই ছোট ছোট করে কেটে দিয়ে দিতে পারেন। এবারে আমি টমেটোটা কুচিয়ে নেব। দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে গ্রেট করে নেব। যখন টমেটোর কাঁচা গন্ধটা আর থাকবে না তখন আমি এই গ্রেট করা বয়েলড পটেটো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একবার নেড়ে নিচ্ছি। আমি এখানে দেড়শো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি গ্রেট করে নেব। তবে পনির এখানে কিন্তু না দিলেও চলবে। এই গ্রেট করে রাখা পনির এতে দিলে টেস্টটা আরো ভালো হবে। তা আমি দিয়ে দিলাম গ্রেট করা পনির। আবারও সবকিছু ভালো করে নেড়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো, এক স্পুন জিরে ভাজা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এক স্পুন, আমচুর পাউডার হাফ টিস্পুন। সব কিছু ভালো করে নেড়ে নিচ্ছি। আমচুরের বদলে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। আমি এখন কিছু ধনেপাতা কুচিয়ে নেব। তৈরি করা পুরের মধ্যে আমি ধনেপাতা অ্যাড করে দিলাম। এবারে ফ্লেমটাকে অফ করে দিলাম। বাইন্ডিংটা যাতে আরো ভালো হয় তার জন্য আমি এখানে কোনো ময়দা বা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো মেশাবো না। আমি আজকে হেলদি রেসিপি করব। যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই আমি একটু হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এটা ব্যবহার করলে বাইন্ডিংসটা খুবই ভালো হবে। ভালো করে সবকিছু মিশিয়ে নিতে হবে। এবার একটু ঠান্ডা করে নেব। আলু আর পনিরের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে টিক্কি বানিয়ে নেব। আমার সমস্ত টিক্কি বানানো রেডি। আপনারা চাইলে এই টিক্কি স্টোর করে রাখতে পারেন। সুজিটা সেট হয়ে গেছে। আমি এবারে সুজিটাকে একটু হাতের সাহায্যে আবারও মেখে নেব। হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবারে কিন্তু এটাকে বেলে নিতে হবে। তা আমি এই বেলুনের মধ্যে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে ভালো করে পাতলা করে বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। মোটামুটি থিকনেসটা এরকম হবে। আমি একটা স্টিলের বাটি দিয়ে চারটে বান কেটে নিচ্ছি। সাইডের অংশগুলোকে তুলে নিচ্ছি। আমি প্রথমে চারটে বানের মতো অংশ কেটে নিয়েছি। এটা দিয়ে আমি দুটো বার্গার করে দেখাবো।
এই সুজির বার্গার কিন্তু খুবই হেলদি এবং এটা খেতেও বাড়িতে বাচ্চা থাকলে তারা তো খুবই পছন্দ করবে। তা আমি একটু চাকুর উল্টো দিক দিয়ে এরকম শেপ করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এবারে আমি পুরটাকে বেশি করে কিন্তু দিতে হবে। আরেকটা বান আমি চাপা দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে। যদিও আমি দুটো বানিয়ে দেখাচ্ছি, আগেই বলেছি এগুলো স্টোর করে রেখে দেওয়া যায়। তা আমি দুটো বানিয়ে দেখাচ্ছি, দেখুন।
আমার সুজির বার্গার বানানো কমপ্লিট। এবার আমি হালকা তেলে ভেজে নেব। বসিয়ে দিলাম একটা গ্রিল প্যান, আপনারা চাইলে ফ্রাই প্যানেও এটা বানিয়ে নিতে পারেন। খুব বেশি তেল অ্যাড করবেন না, সামান্য তেল এখানে দিয়ে দেবেন।
আমি দু টেবিল স্পুনের মতো তেল দিয়ে গরম করে নিলাম।
এবার আলতো করে বসিয়ে দিচ্ছি।
দুটো খুন্তির সাহায্যে খুব সাবধানে দু চারবার উল্টে পাল্টে নিতে হবে। যখন দুটো পিঠ গোল্ডেন কালার হবে তখন আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, আর বাইন্ডিংসটাও এত ভালো হয়েছে আলুর পুরের যে এটা বেরিয়েও আসছে না। বাইন্ডিংসের উপর খুবই নজর দেবেন, কারণ বাইন্ডিং যদি ভালো না হয় তাহলে কিন্তু এটা ভাজার সময় ভেতর থেকে পুরটা বেরিয়ে আসতে পারে। তা আমার পুর বেরিয়ে আসেনি, খুবই ভালো হয়েছে। সসের সাথে এটা খেতে দারুণ লাগবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে সুজির বান দিয়ে এরকম বার্গার বানিয়ে নিন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না, তাতে যখনই কোনো নতুন রান্নার রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের এপিসোডে আবার দেখা হবে নতুন রান্নার রেসিপি নিয়ে। Thanks for watching.